শারুখ খানের দল ট্রিনবাগো নাইট রাইডার্স CPL 2025 সালে ফাইনালে প্রবেশ করে গিয়েছে। শারুখ খানের দল ট্রিনবাগো নাইট রাইডার্স পয়েন্টস টেবলে CPL 2025 সালে 3 নম্বরে ফিনিশ করেছিল এবং এলিমিনেটর ম্যাচ খেলেছিল। এলিমিনেটর ম্যাচে তারা জিতে গিয়েছিল এবং এলিমিনেটর 2 কালকে ম্যাচ খেলেছে। সেন্ট লুসিয়া কিংস এবং TKR এর মধ্যে কালকে খেলা হয়েছে। ট্রিনবাগো নাইট রাইডার্স প্রথমে ব্যাটিং করে 194 রান করেছিল মাত্র 4টা উইকেট হারিয়ে 20 ওভারে এবং দুর্দান্তভাবে ব্যাটিং করেছে ট্রিনবাগো নাইট রাইডার্সের ব্যাটাররা। অ্যালেক্স হেলস 44 বলে 58 রান করেছে, দুর্দান্তভাবে ওপেনিংয়ে ক্রিকেট খেলেছে অ্যালেক্স হেলস। নিকোলাস পুরান যে ট্রিনবাগো নাইট রাইডার্সের ক্যাপ্টেন আছে, সেও 32 বলে 50 রান করেছে। কাইরন পলার্ডও কালকে দুর্দান্ত ইনিংস খেলেছেন, 26 বলে 35 রান করেছে এবং আন্দ্রে রাসেল অসাধারণ দুর্দান্ত বিধ্বংসী মিজাজে ব্যাটিং করেছে, 12 বলে 28 রান করেছে কালকে, অসাধারণ ক্রিকেট খেলেছে। এবং ট্রিনবাগো নাইট রাইডার্স 194 রান করেছিল 20 ওভারে এবং 195 রানের টার্গেট দিয়েছিল সেন্ট লুসিয়া কিংসকে। সেন্ট লুসিয়া কিংস ব্যাটিং করতে নেমে, রান চেস করতে নেমে মাত্র 138 রানই করতে পারে 8 উইকেট হারিয়ে 20 ওভারে এবং দুর্দান্ত বোলিং পারফরমেন্স করে ট্রিনবাগো নাইট রাইডার্সের বোলাররা, অসাধারণ জবরদস্ত বোলিং করে। খাস করে সুনীল নারায়ণ দুর্দান্ত কালকে বল করেছে, 4 ওভারে 18 রান দিয়ে 3টে অনেক বড় উইকেট নিয়েছে, রানও দেয়নি এবং উইকেটও নিয়েছে অসাধারণ দুর্দান্ত ম্যাচে। উসমান তারিকও 4 ওভারে 35 রান দিয়ে 4টা উইকেট নিয়েছে, দুর্দান্ত সেও বল করেছে। সুনীল নারায়ণ আর উসমান তারিক দুজন মিলেই 7 উইকেট নিয়ে ফেলেছে। দুর্দান্ত স্পিন বোলারদের পারফরমেন্স রয়েছে কালকের ম্যাচে এবং অসাধারণভাবে কালকে ম্যাচ জিতে গিয়েছে। তো ট্রিনবাগো নাইট রাইডার্স ফাইনালে প্রবেশ করে গিয়েছে এবং গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স আগে থেকেই ফাইনালে প্রবেশ করেছিল। তো 22 তারিখে CPL 2025-এর ফাইনাল ম্যাচ আছে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স এবং ট্রিনবাগো নাইট রাইডার্সের মধ্যে। এই ম্যাচটি শুরু হবে 5:30 AM থেকে ভারতীয় সময় অনুসারে, মানে ভোরের দিকে ম্যাচ শুরু হবে। তোমরা যদি ইন্ডিয়া থেকে এই ম্যাচটা দেখতে চাও তাহলে ভোরে উঠতে হবে তোমাদেরকে, তারপর তোমরা ম্যাচ দেখতে পেয়ে যাবে। ট্রিনবাগো নাইট রাইডার্স এবং গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের মধ্যে ফাইনাল ম্যাচ। তো ট্রিনবাগো নাইট রাইডার্স এই বছর দুর্দান্ত ক্রিকেট খেলেছে। প্রথম দিকে অসাধারণভাবে তারা ক্রিকেট খেলেছিল এবং অনেকগুলো ম্যাচ জিতেছিল, কিন্তু লাস্ট মুহূর্তে এসে তারা কয়েকটা ম্যাচ হেরে গিয়েছিল এবং 1-2-এ ফিনিশও করতে পারেনি, টপে ফিনিশ করতে পারেনি, 3 নম্বরে ফিনিশ করেছিল এবং 3 নম্বর স্পটটা পেয়েছিল। তারপর এলিমিনেটর ম্যাচ তাদের খেলতে হলো, সেখানেও জিতে গেল। তারপর কোয়ালিফায়ার 2 ম্যাচ খেললো, সেখানেও জিতে গেল। তো ফাইনালে প্রবেশ করে গিয়েছে। তো 22 তারিখে ম্যাচ আছে, সবাই রেডি থাকো দেখার জন্য। আমিও তো দেখতে চলেছি এই ম্যাচটা।